হোক, এলিম জ্ঞান এ বিষয়ে অনেক কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মিশকাতুল মাসাবিহা খুলুন আপনি দুইশো চার নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কোনো দল, যখন কোনো সম্প্রদায় আল্লাহ তাআলার মসজিদ সমূহের কোনো এক মসজিদে একাত্রিত হয়, আল্লাহর ঘর সমূহের কোনো এক ঘরে একাত্রিত হয়, ইয়াতলুনা কিতাব আল্লাহ, এবং আল্লাহর কিতাব হতে তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং এই যে আলোচনা আয়াতটি তেলাওয়াত করলো, এই আয়াত নিয়ে তাফসীর করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, জ্ঞান অর্জনের কথা বলে এই আয়াত নিয়ে, তখন কি করে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন যে ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তখন আল্লাহ তাআলা তাদের উপরে শান্তি নাজিল করেন। এই যে এখানে একটি আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ হবে, জ্ঞান অর্জনের কথা হবে এখানে। এখানে আমরা শুনতেছি, এখানে কি করতেছেন আল্লাহ তাআলা? শান্তি নাজিল করতেছেন। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, এবং আল্লাহর রহমত তাদেরকে ঘিরে রাখেন, ঢেকে রাখেন। ওয়া হাফাতুহুমুল মালাইকা, এবং মালাইকা ফেরেশতাগণ তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে রাখেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফিমা ইনদাহু, এবং স্বয়ং আল্লাহ তাআলা তার সামনে উপস্থিত ফেরেশতাদের সামনে এই সকল ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করতে থাকেন। হাদিসটি মুসলিমের মধ্যে এসেছে। কত গুরুত্বপূর্ণ কথা, কিন্তু আমরা জানতে চাই না, বুঝতে চাই না। যাই হোক, সময় সংকীর্ণ। আরেকটি হাদিস আপনি পেয়ে যাবেন, মিশকাতুল মাসাবিহার মধ্যে এসেছে, দুইশত বারো নম্বর হাদিস। হাদিসটি খুব লম্বা হাদিস, কিন্তু খুব গুরুত্বপূর্ণ হাদিস। এলিম অর্জন করা কতটা গুরুত্বপূর্ণ আপনি যদি একটু আমার দিকে লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন, আন কাসির বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু কল, কাসির বিন কায়েস রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করতেছেন, কুনতু জালিসান মা আবি দারদা ফি মসজিদে দিমাশকে। কাসির বিন কায়েস বলতেছেন যে একদা আমি সাহাবা আবু দারদার সঙ্গে সিরিয়ার বড় মসজিদ দেমাশকে আমি বসেছিলাম, মসজিদের মধ্যে আমি বসেছিলাম। কার সঙ্গে? আবু দারদার সঙ্গে। ফাজাহু রাজুলুন, এমন সময় এক ব্যক্তি আসলো, ফকালা, এবং বলল, ইয়া আবি দারদা, হে আবি দারদা, ইন্নি জিতুকা মিন মাদিনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সুদূর মদিনা মনোয়ারা থেকে এসেছি আপনার নিকটে, লি হাদিসিন, একটি মাত্র হাদিস শুনবো এই উদ্দেশ্যে। বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জিতু লিহাজাতিন, আমার নিকট খবর পৌঁছেছে, আমি জেনেছি যে আপনি আল্লাহর নিকটের, আল্লাহ রাসূলের নিকট থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। মা জিতু লিহাজাতিন, আর কোনো কারণেই আমি আপনার নিকটে আসি নাই।
মদিনা হতে সিরিয়ার দূরত্ব এক মাসের পথ, ওই সময় হেঁটে যেতে হবে এক মাসের পথ অতিক্রম করে দেমাশকে গিয়েছেন, আবার এক মাসের পথ অতিক্রম করে মদিনায় আসবেন। কি জন্য গিয়েছেন? লি হাদিসেন, একটি মাত্র হাদিস শুনবেন, আর কোনো কারণে যান নাই। দেখেন জ্ঞান কাকে বলে। একটি মাত্র হাদিস আল্লাহ রাসূলের নিকট থেকে আবু দারদা শুনেছেন। এই হাদিসটি কি, এটি শোনার জন্য একজন ব্যক্তি গিয়েছেন। এবার আবু দারদা বলতেছেন, শোনো আল্লাহ রাসূল আমার নিকটে কি হাদিস বর্ণনা করেছেন, তাহলে তুমি এবার শোনো হাদিসটি কি। ফাইন্নি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বলতে শুনেছি যে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অনুসরণ করলো, যে ব্যক্তি জ্ঞান অনুসরণ করার জন্য কোনো পদ্ধতি অনুসরণ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। শুধু এতটুকুই বলে ক্ষান্ত হয় নাই, এরপর তিনি বলতেছেন ওয়া ইন্নাল মালাইকাতা লা তাযাউ আজনিহাতাহা রিজান লিতালিবিল ইলম। শোনো, তলিবিল ইলমে যারা ছাত্র জ্ঞান অর্জনের জন্য পথ চলে, পথ অতিক্রম করে, ফেরেশতারা খুশি হয়ে তাদের পায়ের নিচে পর পাখা বিছিয়ে দেন। যারা এলিম অর্জনের জন্য পথ চলে ছাত্ররা, এরা ফেরেশতাদের পাখার উপর দিয়ে দিয়ে হেঁটে হেঁটে এলিম অর্জন করার জন্য যায়। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ কথা। এরপর তিনি বলতেছেন শোনো, এরপরে কি রয়েছে, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াল হিতানু ফিল জাওফিল মা'i। শোনো, জ্ঞান অর্জনকারী ব্যক্তি, আলিম ব্যক্তির জন্য আকাশমণ্ডলী এবং জমিনের জমিনবাসীরা, এমনকি সমুদ্রের ভিতরের মাছ পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। এরপর তিনি বলতেছে ওয়া ইন্না ফাদলাল আলিম আলাল আবিদ কা ফাদলুল কামারু লাইলাতুল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। শোনো, জ্ঞান অর্জনকারী আলিম ব্যক্তির মর্যাদা হলো ঠিক ওই রকম যেই রকম পূর্ণিমার চাঁদে চোদ্দ পনেরো তারিখের রাত্রিতে চন্দ্রের আলো যেরকম সমস্ত নক্ষত্রের উপর প্রাধান্য পায়, একজন আলিম ব্যক্তির মর্যাদা ঠিক সাধারণ মানুষের উপর ঠিক এইরকমই। নক্ষত্রগুলো রয়েছে, যখন পূর্ণ চাঁদের আলোয় আলোকিত হয়ে যায় আকাশটি, তখন কি নক্ষত্রের আলো বোঝা যায়? আল্লাহ রাসূল বলতেছেন যে একজন আলিম ব্যক্তি ঠিক তোমাদের ভিতরে এইরকম জ্যোতিয়মান। এরপর তিনি বলতেছেন ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগুনি হচ্ছে নবীদের ওয়ারিশ।
আলিমগুনি হচ্ছে নাবিদের ওয়ারিশ। ওয়া ইন্নাল আম্বিয়াউ লাম ইউয়াররিসুনা দিনারান ওয়ালা দিরহামান, কারণ নাবিগুন ওয়ারিশ হিসাবে কোনো দিনার দিরহাম টাকা পয়সা রেখে যান নাই। ফা ইন্নামা ওয়াররাসুল ইলম, তিনি রেখে গিয়েছেন ইলম, জ্ঞান, বিদ্যা, এই বিদ্যা রেখে গিয়েছেন। ফামান আখাজাহু আখাজা বিহাজ্জিন ওয়া ফিররিন, সুতরাং যেই ব্যক্তি এই জ্ঞান অর্জন করলো ওই ব্যক্তি অঢেল সম্পদ অর্জন করলো। দেখেন একজন আলিমের কত মর্যাদা, একজন জ্ঞানী ব্যক্তির কত মর্যাদা। আপনি আমি তাদেরকে দাম দিতে না পারি, আপনি আমি দাম না দিতে পারি, কিন্তু আল্লাহর নিকটে তারা খুবই মর্যাদাবান। আরেকটি হাদিস শোনাই আপনাকে, মিশকাতুল মাসাবিহের মধ্যে এসেছে দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস। আন আবি মালিক আশআরি রাদিয়া আন আবি উমামান বাহিলি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবি উমামান বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, যুকির আলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলানে, একদা আল্লাহ রাসূলের নিকটে দুইজন ব্যক্তির কথা উল্লেখ করা হলো, দুইজন ব্যক্তির কথা আল্লাহ রাসূলের কাছে আলোচনা করা হলো। আহাদুমা আলিম ও আখার আবেদ, একজন হলো আলিম ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, আর আরেকজন হলো আবেদ ব্যক্তি, জ্ঞান নাই তবে ইবাদত করে, ইবাদত করে কিন্তু মূর্খ ব্যক্তি। আর একজন হচ্ছে জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি ইবাদতও করে অবশ্যই। তাহলে একজন হচ্ছে আলিম ব্যক্তি, যে ব্যক্তি জানে বুঝে আমল করে, আরেকজন হচ্ছে আবেদ ব্যক্তি, জ্ঞান নেই তবে আমল রয়েছে তার। এই দুইজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হলো। আল্লাহ রাসূল বলতেছেন যে ফাদলুল আলিম আলাল আবেদে ফাদলু আলা আদনাকুম, শোনো, আলিম ব্যক্তির মর্যাদা আবেদ ব্যক্তির উপর, আলিম ব্যক্তির মর্যাদা আবেদ ব্যক্তি ওই মূর্খ এবাদতকারী ব্যক্তির উপর ঠিক ওই রকম যেই রকম তোমরা সাহাবারা রয়েছো, তোমাদের ভিতরে আমি রাসূল আমার মর্যাদা যেই রকম, সাহাবাদের উপর রাসূলের মর্যাদা যেই রকম, একজন এবাদতকারী মূর্খ ব্যক্তির চেয়ে আলিম ব্যক্তির মর্যাদা এইরকম। সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলুস সামাওয়াতি ওয়াল আরদ হাত্তা নামলাউ ফি যুহুরিহা ওয়া হাত্তাল হুত। শোনো, নিশ্চয় আলিম ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ফেরেশতা মণ্ডলী, আকাশের বাসীরা, জমিনবাসীরা, এমনকি গর্তের ভিতরের পিপীলিকা, এমনকি সমুদ্রের মাংস পানি পর্যন্ত আলিম ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আলিম ব্যক্তির কত মর্যাদা কি দ্বারা আপনাকে আমি বুঝাইব, কত মর্যাদা দিয়েছেন।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন যে ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে বলতে শুনলাম, ইন্নাল্লাহা আজ্জা ওয়া জাল্লা আওহা ইলাইহা, নিশ্চয় আল্লাহ তাআলা আমার নিকটে ওহী করেছেন যে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিতরিকান মিন তুরুকিল জান্নাহ, যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অনুসরণ করবে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের পথকে সুগম করে দিবেন, সহজ করিয়ে দিবেন। এরপর তিনি বলতেছেন ওয়ামান সালাবতু কারিমাতাইহি আসাবতুহু আলাইহিমাল জান্নাহ, আমি সেই ব্যক্তির দুই চক্ষুকে আমি নিয়ে নিয়েছি, ছিনিয়ে নিয়েছি। অর্থাৎ যেই ব্যক্তি দুই চোখ দ্বারা এলেম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, এই দুইটি চক্ষুকে আমি আল্লাহ নিয়ে নিয়েছি, আসাবতুহু আলাইহিমাল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জ্ঞানী ব্যক্তির দুই চোখকে আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। জ্ঞান অর্জন, জ্ঞান কাকে বলে? জ্ঞান কোন জ্ঞান? কোন জ্ঞানের কথা বলবো? আজ থেকে তিরিশ বছর পঞ্চাশ বছর আগে এই গ্রামে ম্যাট্রিক পাস বা এসএসসি পাসের মানুষ ছিল মাত্র শতকরা একজন দুইজন, এখন শতকরা পঞ্চাশ জন হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইরফাউল ইলম ওয়া ইয়াকসুরাল জাহাল, মূর্খতা বেড়ে যাবে এবং এলিম কমে যাবে। আগে আপনার বংশে মিলে একজন শিক্ষিত লোক ছিল না, আজকে আপনার বংশের প্রত্যেকটি পরিবারে একজন দুইজন করে শিক্ষিত লোক। কোন জ্ঞানের কথা আল্লাহ রাসূল বললেন যে এলিম উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে? আল্লাহ রাসূল ভুল বলেছেন? নো, ভুল বলেন নাই। আপনি আমি যে বিদ্যা অর্জন করতেছেন এই বিদ্যা ভুল হচ্ছে। আল্লাহ রাসূল কোরআনের বিদ্যার কথা বলতেছেন, আমরা আনুষঙ্গিক বিদ্যা নিয়ে পড়ে আছি, কোরআনের বিদ্যার দিকে আমরা নেই। শুনুন, আপনি আপনার সন্তানকে আপনি আপনার সন্তানকে বিভিন্ন কলেজে, বিভিন্ন হাই স্কুলে, মেডিকেলে দিয়ে আপনি বিরাট শিক্ষিত বানাতে পারেন, কিন্তু শিক্ষা দিয়েছেন শিক্ষিত হতে পারে, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত অর্জন সে করেনি, সুশিক্ষায় শিক্ষিত সে হয়নি। সুশিক্ষা থাকলে অবশ্যই কোরআনের বিদ্যা তার মধ্যে থাকতে হবে। সুশিক্ষা যদি না থাকে, শুধু শিক্ষা দিয়ে কাজ হবে না। কোরআন হাদিসের জ্ঞানের পরে আপনি যা ইচ্ছা করেন, আপনি কোরআন হাদিসের বিদ্যার পরে আপনি ডাক্তারি করেন, ইঞ্জিনিয়ারিং পড়েন, যে ইচ্ছা যেটা ইচ্ছা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আপনার ভিতরে যদি কোরআনের এলিম থাকে তাহলে আপনার ভিতরে ভয় আসবে আল্লাহর।
এই জন্য এলিম অর্জন করতে হবে। দুনিয়াতে তো অনেক ধন সম্পদ রেখে গেলাম, মরার পর কি কাজে আসতেছে? মুসলিম শরীফের মধ্যে এসেছে মিশকাতুল মাসাবিহা দুইশো তিন নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মারা যায় তখন তার তিনটি আমল ব্যতীত সব আমলের দরজা বন্ধ হয়ে গেছে। আপনি আপনি একশো বিঘা সম্পদ রেখে গেছেন, কোনো কাজে আসবে না। কোটি কোটি টাকা ব্যাংকে রেখে গেছেন দুর্নীতি করে বা হালাল কামাই করে, কোনো কাজে আপনার আসবে না। আসবে কয়টি? তিনটি কাজ যদি আপনি দুনিয়ায় করে যেতে থাকেন। এক, সাদকাতিন জারিয়াতিন, সাদগায়ে জারিয়া করে গেছেন, সাদগায়ে জারিয়া করে গেছেন, রাস্তায় একটি গাছ লেগে গেছেন, গাছের ছায়ায় মানুষজন বিশ্রাম নেয়, পাখিয়ে ফল খায়, একটা টিবল রেখে গেছেন, মানুষজন ওখান থেকে পানি আহার করে, পানি খায়, এটা হচ্ছে সাদগায়ে জারিয়া। আপনি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান বিভিন্ন যাই জিনিস কল্যাণমূলক কাজ পৃথিবীতে করে গেছেন, মানুষ কল্যাণের জন্য ব্যবহার করতেছেন, আপনার সাদগায়ে জারিয়া হিসেব নাকি যেতেই থাকবে। দুই, ইলমু ইনতিফাউ বিহিন নাস, উপকারী বিদ্যা আপনি যদি কাউকে শিখে রেখে যেতে পারেন। আপনি সূরা ফাতিহা জানেন, অন্যজনকে আপনি একটু শিক্ষা দিলেন যে সূরা ফাতিহা এইরকম করে এইরকম করে পড়তে হবে, যতদিন পড়বে আপনি মারা চলে গেছেন, সে আবার অন্য কাউকে শিক্ষা দিবে, যতদিন এই ধারা থাকবে ততদিন আপনার কবরে সব যেতেই থাকবে। তিন, আও আলাদিন সলিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি পৃথিবীতে রেখে যান, একবার কবরে দাঁড়িয়ে বলতেছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু, এই দোয়া বিফলে যাইবে না। কোটি কোটি টাকার ধন সম্পদ রেখে যে কোনো কাজে আসবে না। যদি একটি সৎ নেক সন্তান যদি রেখে যান, তাহলে পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ আপনি রেখে গেলেন। আমরা তো এখন বুঝতে পারি না, বোঝার সময় যখন আসবে তখন আর বুঝে কাজ হবে না। কি দ্বারা বুঝাবো, কি দ্বারা বুঝাইবো? একটি কথা না বললেই নয়, কেউ মন খারাপ করে না, সময় যেহেতু চলে গেছে। এই মসজিদেই ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয় কত সুন্দর করে। এই গ্রামের যারা ফাজেল কামেল পাশ করেছে তাদের কোরআনও শুদ্ধ নয়, কিন্তু বাচ্চারা কোরআন তেলাওয়াত করে কত সুন্দর শুদ্ধ করে। শুদ্ধ নয় মানে আপনি আজকেই ট্যালি করবেন, এই গ্রামে যারা আমরা আছি, আমি আলমগীর থেকে শুরু করে আরও উচ্চ পদস্থ যারা আছে এখানে, আপনি সকলকেই ধরবেন, কোরআন শিক্ষা করতে লাগলে যেগুলো লাগে ওয়াজিব গুন্না কয়টি কি কি জানা নেই, বলবে এগুলো জানা নেই, শুধু রিডিং পড়া জানি এতটুকুই, ওয়াজিব গুন্না জানা নেই। এরপরে পোরবারিক কি জানা নেই, এরপরে কলকলা কি জানা নেই, লিনের হরফ কি জানা নেই, ইকলাব, ইদগাম, ইকফা, ইজহার, নুন সাকিন, মিম সাকিন কি কিচ্ছুই জানা নেই, মাত কি মাখরাসি কিচ্ছুই জানা নেই। কোরআন শুদ্ধ হবে আপনার কি করে?
বলেন তো? এখানে বিনা পয়সায় এখানে ছাত্রদেরকে পড়ানো হয়, আপনার বাচ্চাকে আপনি পাঠাতে পারেন না, আপনার বাচ্চার সময় হয় না এখানে আসার জন্য। এই মসজিদে আমরা এশার সালাতের পরে পড়ানোর জন্য ব্যবস্থা করেছিলাম, এক ব্যাচ পড়ায় দ্বিতীয় ব্যাচের জন্য আর ছাত্র আপনাদেরকে পাই নাই। জবাব কি আমরা দিব যে আমরা চেষ্টা করি নাই? না আপনি দিবেন জবাব? আপনি অলসতা করে আসেন না, আপনার বাচ্চাকে আনেন না, অথচ হাজার হাজার টাকা খরচ করে আপনি প্রাইভেট দিচ্ছেন, কোচিং দিচ্ছেন, এরপর আপনি কেজিতে পড়াচ্ছেন, কিন্তু কিচ্ছুই জানতেছে না, ডাকাত হয়ে ফিরে আসতেছে। যখন বড় হয়ে চাকরি করতেছে ডাকাত, কলার ঝুঁকায় আর বলে যে ঘুষ দেন দিয়ে কাজ করে নেন। অথচ ফ্রি এখানে পড়ানো হচ্ছে ছাত্রদেরকে, কোরআন পড়ানো শুদ্ধভাবে নুরানি পদ্ধতিতে পড়ানো হচ্ছে, আপনি পাঠাতে পারেন না আপনার বাচ্চাদেরকে। যাই হোক, মন খারাপ করেন না আপনারা, আপনাদের ভালোর জন্যই বলতেছি। আপনার ছোট্ট বাচ্চাকে মসজিদে সকাল করে পাঠিয়ে দেন, দুই মাস তিন মাসের মধ্যে এত সুন্দর করে কোরআন শিক্ষা করবে, রিডিং পড়তে পারবে, আপনার শুনতে মন চাইবে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, মন চাইবে। একটু পাঠিয়ে দেন, একটু ইলম অর্জন করার জন্য আপনি সাহায্য করেন। আল্লাহ রাসূল বলেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু বিতরিকান মিন তুরকিল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য কোনো পথ অনুসরণ করলো, আল্লাহ তার জান্নাতের পথ সুগম করে দিবেন, সহজ করে দিবেন। এদিকে তাকিয়ে একটু ইলম অর্জনের দিকে।